তো তোমাদের সবার রিকোয়েস্টে
QnA এর প্রশ্ন নিয়ে চলে এসেছি।
তো চলো বেশি না বকে শুরু করা যাক। তো সব থেকে বেশি কোশ্চেন এসেছে তার মধ্যে এটা একটা, তোমার শাশুড়িকে দেখতে পাই কিন্তু তোমার শ্বশুরকে দেখতে পাই না কেন? এটা মাই বলবে, মা বলবে।
অ্যাকচুয়ালি আমরা যখন ভিডিও বানাই তখন উনি বাড়িতে বেশিরভাগই থাকে না, হয়তো ঘুমিয়ে পড়ে, কারণ আমরা তো অনেক রাতের ভিডিও বানাই, আর দিনের বেলা যখন করে উনি বাড়িতে থাকেন না, ওই কারণে দেখা যায় না।
আর বাবা ক্যামেরার সামনে আসতে চায় না, যেহেতু বাবা আগেকার দিনের লোক, তো ওর জন্য।
তো সব থেকে বেশি আরেকটা কোশ্চেন এসেছে, সেটা হচ্ছে কি তোমার বাড়ি কোথায়? ইচ্ছা আমাদের বাড়ি কোথায়?
তোমাদের বাড়ি দাঁতে বলিয়া।
কেন তোমার বাড়ি না ওটা?
বলো আমারও বাড়ি।
আমার বাড়ি, আমার দাঁতে বলিয়া।
কোথায় বাড়ি তোমার? হ্যাঁ,
তো দত্তফুলিয়া হচ্ছে 22 মাইল গার্লস স্কুলের পাশেই।
এর পরের প্রশ্ন, তোমার বাবা কোথায় থাকে আর তোমরা কয় ভাই বোন?
তো আমার বাবার সাথে কোনো সম্পর্ক নেই আমাদের, আর হচ্ছে কি আমরা হচ্ছে কি 3 ভাই বোন। তো একজন কোশ্চেন করেছে কিন্তু এই উত্তরটা কিন্তু মা দেবে। তো তুমি ঘরে শাড়ি পরো আর বাইরে অন্য ড্রেস পরো কেন?
অ্যাকচুয়ালি যখন যেমন তখন তেমন, ও যে প্রফেশন আছে সেরকম ড্রেস পরে, কোনো প্রবলেম নেই।
হালদার P575 comments করছে, আর এই মানে প্রশ্নটা বেশিরভাগই করেছে দুষ্টুকে, যে বেবি কবে নিচ্ছ?
বেবি কবে নিচ্ছে এটা তো দেখি কবে দিই, এখনো তো অনেক আগে যাওয়ার বাকি আছে, জীবনে দাঁড়াবো তারপরে তো বেবি নেবো। মা কিছু বলো।
আচ্ছা আমি একটু বলি, ওই তো বেবি, ওকে আমি মানুষ করতে পারি না, ও কি বেবি নেবে এখন? যাক দুটো 5 বছর যাক, অবশ্যই নেবে।
তো একজন কোশ্চেন করেছে তোমার বাড়ি কোথায় এন্ড তুমি বাড়ির ছোট বৌমা নাকি বড় বৌমা? তো মা বলুক।
আমাদের বাড়ি হচ্ছে দত্তপুলিয়াতে, আর ও ছোট বৌমা, এটা বড় বৌমা। আর আমার বড় ছেলে বাড়িতে থাকে না, ও তো রাঁচিতে জব করে এয়ারপোর্টে, ও বাইরেই থাকে, মাঝে মধ্যে আসে বাড়ি, 2 মাস 3 মাস পর পর বাড়িতে আসে।
কিছুদিন আগে এসেছিল, তোমরা দেখেছো।
হ্যাঁ তোমরা দেখে এসো সবাই।
তো এখন যে কোশ্চেনটা আছে সেটা আমরা তিনজনেই বলবো, দেখি কার কি মত। তো একজন লিখেছে যে কে বেশি রাগী, তুমি নাকি দিবাকর দা? বড়দি আগে বলুক, বলো।
দুজনেই সমান। এ রাগলে ও রাগ করে, ও রাগলে এ রাগ করে, মানে এ রেগে গেলে যে ও রাগ ভাঙাবে সেরকমটা নয়, দুজনেই সমান। এবার মা বলুক।
মানে কেউ কারো জমি এতটুকু ছেড়ে দেবে না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় আমি বলবো যে আমার ছোট বোন রাগটা বেশি, ও ত্রিং করে রাগ করে হয়ে যায়, আবার আমার কমেও যায় সঙ্গে সঙ্গে, কিন্তু একটু টাইম লাগে। আর আমার ছেলেরও আছে, ছেলেরও কম নেই, তবু মা তো আমি, ছেলেটা কি বলা যায়, ওই জন্য বৌমাটাই বললাম।
দুষ্টু বলুক, দুষ্টু কার রাগ বেশি?
রাগ, আমি রাগি ঠিকই, কিন্তু আমি হুট করে আবার রাগ কমেও ফেলি, কিন্তু দিবা কমায় না। দিবা ওই 2 দিন ধরে রাগ করেই থাকবে, এটা দিবার মধ্যে আছে, যেটা সত্যি সেটাই বললাম। রাগ দুজনেরই বেশি।
আচ্ছা এখানে আয়েশা বলছে দুষ্টুকে যে তুই নিজের বাড়িতে কেন যাস না?
তো আমি নিজের বাড়িতে যাই না, কারণ আমার বাড়িতে তো এখন কেউই থাকে না বলতে গেলে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে বাস্তুদোষ রয়েছে, এর জন্য আমার যাওয়া বারণ। আমার গেলে খুব প্রবলেম হয়, শরীর খারাপ করে, মাঝখানে তো দেখেইছো কি কি হয়েছে, এর জন্য আমি যাই না। তো এরপর যে কোশ্চেনটা সেটা হচ্ছে কি, তোমাদের দুজনের ফেভারিট ইউটিউবারদের নাম বলো। আগে বড়দি বলুক।
তুই আগে বল।
আমার হচ্ছে ইনসাইড আউট আর প্রবাসে ঘরকন্যা।
আর আমার হচ্ছে রাহুল মাম্পি, আর হচ্ছে Dustu Dibakar. কারণ আমার ছেলে বউ ছেড়ে আমি যাবো কোথায়? এদের ভিডিওটা আমি অপেক্ষায় থাকি এরা কখন ভিডিওটা ছাড়বে আর আমি কখন দেখবো।
তো আমার হচ্ছে দেখো, আমি তো ফোন ঘাঁটতেই থাকি, আমার বেশিরভাগই সবারই ভালো লাগে, বিশেষ সবারই ভালো লাগে, শুধু বিশেষ করে বঙ্গাইদাকে খুবই ভালো লাগে, ওর ভিডিও আমি সবসময় দেখি।
আর বাংলায় অনেক ক্রিয়েটার আছে,
বঙ্গাকে আমিও দেখি
হুম
আর আমার প্রচণ্ড ভালো লাগে তার লেজি বং, বঙ্গাই, তারপরে বস্তির ছেলে পচা, খুবই ভালো লাগে।
হুম বস্তির ছেলে পচা, আরো অনেকের আছে, শুধু একটা নাম নেব না, প্রত্যেকে অনেক ভালো ভিডিও করে আর প্রত্যেকে সত্যি খুব ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে তাদের ভিডিও। তো একজন কোশ্চেন করেছে যে তুমি এত সুন্দর আর কিউট কি করে গো দিদি, আমাকে একটু বলো না, আমিও হতে চাই তোমার মতো মিষ্টি। তো আমি তো কোনো কিছু মাখি না, কোনো কিছুই করি না, আমার মাও খুব মিষ্টি ছিল আর কিউট ছিল, তার জন্যই আমি এরকম হয়েছি। মানে আমি আর মা পুরো একই রকম দেখতে, সবাই বলে। তোমরা কিছু বলো।
না, সবাই বলে, এটা তো বলে। আর অ্যাকচুয়ালি সব পায়ের থেকে মাথা চুল পর্যন্ত ওর মাও। এই যে মাথাটা আঁচড়েছে মানে পাটিং করেছে, এটা ওর মা। ওর হাসি, চেঁচানো, কথা বলার স্টাইল পুরোটাই ওর মা। আমি তো সবসময় ওর মধ্যে ওর মাকে অনুভূতি করি, অনুভব করি, সরি।
এরপর যে কোশ্চেনটা করেছে সেটা হলো, দিদি তোমার বয়স কত আর দাদার বয়স কত?
দাদার বয়স হচ্ছে 26 বছর আর দুষ্টুর বয়স বলো?
এই 18 চলছে, 18 2-1 মাস চলছে।
হ্যাঁ।
ওই জন্যই ওকে বাচ্চা বলা হচ্ছে।
না না, ও সত্যি বেবি, কিউট বেবি।
হুম।
তো এরপর তিশা কোশ্চেন করেছে যে দাদা তুমি আবার কবে বিয়ে করবে?
তো বিয়ে এদের অবশ্যই একবার দেবো, কারণ আমার খুব ইচ্ছা আছে দুই ছেলেকে। তো বিয়েটা কেমন ভাবে হয়ে গেছে, আর আমাদের বাড়ি একটু প্রবলেমও চলছে, তো প্রবলেমটা সলভ হোক, তারপরে দুই ছেলেকে একসঙ্গে দেবো, তোমরা জোড়া বিয়ে দেখতে পাবে। আমার তো খুব পছন্দ, একটু সাজুগুজু করবো,
আর বিরাট ধুমধাম করেই হবে।
বিরাট ধুমধাম করে, ধুমধাম করে, মানে আমার সামর্থ্য পর্যন্ত চেষ্টা করবো দেওয়ার।
বৌদি তো মুখে খুব হাসি।
এই আমি দুদিন আগেও বলছিলাম তোমার দাদা আর আমি দুজন মিলে একবার বিয়ে করি। দুষ্টুর বলছিল আমার আর ইচ্ছে নেই, ওর জন্য আমি আর তোমাদের কাছে তুলিনি। একজন কোশ্চেন করছে যে দুষ্টুদি তোমার রোজ ভিডিও বানাতে পারি?
তো তোমরা যা ইচ্ছা করো, আমার তাতে কোনো প্রবলেম নেই, শুধু একটাই রিকোয়েস্ট, কোনো ফ্যামিলি অ্যাটাক করো না, তাছাড়া তোমাদের যা ইচ্ছা মনে হচ্ছে তাই করো।
একজন প্রশ্ন করেছে ইউটিউব থেকে আর ইনস্টা থেকে কত টাকা ইনকাম হয়।
টাকা ইনকাম হয়।
তো দেখো, আমার হচ্ছে কি ইউটিউবে আর ইনস্টাগ্রাম মিলিয়ে আমরা মাসে যেমন একটা ফুল ফ্যামিলি সংসার কেটে যায় তেমন ইনকাম করি এরকম। আর তার জন্যই বলছি আমাদের ইউটিউবে তো এখনো অতটা গ্রো করেনি, তার জন্যই তোমাদেরকে বলি যে ভিডিওটা শেয়ার করো ফ্রেন্ডদের কাছে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো বেশিরভাগই সব জায়গায় ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সব জায়গায় একই কোশ্চেন যে আমরা যে তিনজন মিলে ভিডিও করি, আমি, মা, বড়দি, এগুলো নাকি সব দেখানো, সবাই কোশ্চেন করে যে দেখানো নাকি সত্যি সত্যি, সবাই এটাই কোশ্চেন করে। তো বড়দি বলুক আগে।
না, তার আগে আমি একটু বলি যে এটা একটা অনুভূতি, কেউ অভিনয় করে ওরমভাবে করতে পারে না, মন থেকে হৃদয় থেকে একটা ইয়ে আসে, তার থেকে এটা করা হয়।
কথা হচ্ছে যে তুমি যদি খারাপ হও, তুমি খারাপ হলে খারাপের মতনই আচরণ করবে, তুমি কখনো ভালো আচরণ করতে পারবে না। আর আমার মনে হয় যারা খারাপ তারা এরকম ভিতর থেকে অভিনয়টা, এরকম প্রফেশনাল অভিনয় কেউ করতে পারবে না, আমার তাই মনে হয়। এবার মা বলুক।
অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি আমার মেয়ে নেই, আমার দুই ছেলে। আর যাদের ঘরে অনেকেই বলে যে এই বৌমা শাশুড়ি কোনোদিন মা হয় না, মা কোনোদিন বৌমা হয় না, এটা আমিও একটা হিসেবে বলেছি। কিন্তু এটা যে দুঃখের কষ্টের অনেক সময় অনেক কথা বেরিয়ে যায়, কিন্তু সেটা কোনো কথা নয়। কথা হচ্ছে দুই মেয়ে যখন বাড়িতে আসে, এটা আমার দুই মেয়েই, কারণ বকা ছকা আমি করতেই থাকি এদের, আমি বকছি, মারছি, আবার খাইয়ে দিচ্ছি, আবার টেনে তুলছি। এটা আমাদের ব্যাপার, আমাদের শাশুড়ি বৌমার এটা কোনো ব্যাপারে না, আমরা খুব এনজয়ে আছি, খুব ভালো করছি।
তো আমারও সেটাই মনে হয়। তোমরা কি করো জানি না, ভিডিওর জন্য দেখাই না যে আমরা মিলেমিশে আছি, বাইরে ঝামেলা এই ওই, আমরা সবসময় মিলেমিশেই থাকি। হ্যাঁ, রাগারাগি হয়, আবার ঠিক হয়ে যায়, কারণ সংসার মানেই রাগ করা, এটা অভিমান করা, কিন্তু সেখানে ভালোবাসাও আছে, আমাদের বেশি একটু ভালোবাসা, আমরা সবসময় খুশি থাকি। তো তোমরা সবাই মনাকে মিস করছিলে, তো ওর দাদার কাছে ছিল, তুমি কিছু বলবে? বলো, তাকিয়ে বলো এদিকে।
বলো।
সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও।
এইটাই ফাটাফাটি।
আর বলো সবাই খুব খুব ভালো থেকো,
সবাই খুব খুব ভালো লেগে।
টাটা।
একটা প্ল্যান কিস করে দাও, একটা প্ল্যান করে দাও।
টাটা।
ও বাবা, মা।
তো ভিডিওটা বেশি এগোবো না, তো আজকের মতন এখানেই শেষ করছি।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাকি কোশ্চেনগুলো পরের ভিডিওতে পেতে পারো।
তার জন্য শেয়ার কমেন্টস অবশ্যই দরকার।
তো আজকের মতন টাটা।
বাই বাই, সবাই খুব ভালো থেকো।